আগে জল খেয়ে নাও, জল খেয়ে নাও, তারপর বিস্কুট দেবো। জল তুমি বিস্কুট খেয়েছো, আগে খেয়ে নাও। হ্যাঁ নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, তারপর আমি দেবো। বসে দিচ্ছি। চিনি, জলটা খেয়ে নাও, আগে জলটা খেয়ে নাও। দেখছি আমি, আমি দেখি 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 কি হয়েছে, দেখি তো আমি দেখি কি হয়েছে। চিনি, চিনি আগে জলটা খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। এই বন্ধুদের গুড মর্নিং বলো। দেখো কোথায় গিয়ে বসে রয়েছে, জল খাবে না। বিস্কুট খেয়েছে, শুকনো খাবার, জল খাবে না। একটু জল খেয়ে নে, আমি বলছি একটু জল খেয়ে নে, তারপরে আবার বিস্কুটটা খা। ও জল খাবে না, গিয়ে ভেতরে গিয়ে গিয়ে দেখো, দেখেছো তোমাদের চিনি দেখো কোথায় গিয়ে বসে রয়েছে, চুপটি করে ভেতরে গিয়ে বসে রয়েছে, তাও জল খাবে না। আমি এখন এই যে এটা নিয়েছি, একটু জল খাওয়াবো, তারপরে বিস্কুটটা খা না, গলা শুকিয়ে যাবে তো, একটু খাও খাও, হ্যাঁ একটু দেখি দেখি দেখি, এই তো গুড গার্ল মেয়ে, দেখি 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 দেখি, করো করো করো, হ্যাঁ বাইরে আসো, বাইরে আসো, আমি খাটের নিচে এরকম খাওয়াতে পারি তোমাকে বলো? এই না না না, হ্যাঁ একটু খেয়ে নাও, বিস্কুট শুকনো তো, তারপর গলা শুকিয়ে যাবে। আসো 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 আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। এই যে বন্ধুদের বলো তো তুমি ভালো আছো, বলো বলো চিনি বলো। এ দেখো কত বন্ধুরা কত খোঁজ নেয় তোমার সবাই। চিনি তুমি ভালো আছো? এই যে তোমার বয়স কত বলো তো? একটা বন্ধু তোমাকে কমেন্ট করেছিল তোমার বয়স কত? হ্যাঁ আসো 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 আসো, পুচকি সোনা, আসো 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 আসো। বন্ধুরা কত ভালোবাসে তোমাকে। আসো আসো আসো, চলে আসো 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 আসো, বাইরে বাইরে আসো, বাইরে আসো। বিস্কুট দেবে, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। আসো আমি জল খাইয়ে দিই, আসো চিনি, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। দেখো কোথায় গিয়ে বসে আছে, একটু জল খাইয়ে নি ওকে, জল খাইয়ে দিচ্ছি। আয় তো আয়, আয়, ভীষণ দুষ্টু, চল আয়। হুম, এই যে বিস্কুট, বিস্কুট কে নেবে? বিস্কুটটা কে নেবে দেখি? আসো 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 আসো, এই দেখো, এই যে না না, হুম হুম, নিয়ে যাও নিয়ে যাও। বিস্কুট নেবে, জল খাবে না। সকালে ঘুম থেকে উঠে একটু জল খেয়ে নেই, শুকনো খাবার গলা শুকিয়ে যাবে। ওর মন মর্জি, ওর মন মতন ও সব কিছু করবে। চলে আয় এখানে, চলে আয় চিনি, চলে আয়। এই বন্ধুদের বলেছিস গুড মর্নিং বলেছিস? আয় আয়, আসো এখানে আসো, এখানে আসো, আসো। ঠিক আছে, আলমারি কোনায় বসে বসে খেতে হবে না তোমার, আসো তোমার জায়গায় আসো, আসো। চিনি, চিনি এখানে চলে আয়।
চলে আসো, চলে আসো। এই যে আরো দেবো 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 দেবো, এই যে দেবো, আসো আসো। এই দেখো, এই দেখো, দেখছো দেখেছো? দেখো, এই এইবার দেখো চিনিকে। হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, সিট সিট, হ্যাঁ বস, হাত মেলাও, হাত মেলাও, হ্যাঁ। আদার প, আদার প, আদার প, আদার প, সিট, হুম, আদার প, হুম, দেখি, হুম হুম, ভেরি গুড। ওর মন মর্জি, ভীষণ দুষ্টু ও। ও ক্রিম কেক আর বিস্কুট খুব ভালো খায়, ওটা চিনি ফিনি নেই, মিষ্টি ফিষ্টি ছাড়া ওকে দিলে খুব ভালো খায়। ওই বাচ্চাদের মতো, মানে নিজেদের জিনিস খেতে ভালো লাগে না, বড়দের জিনিস খেতে ভালো লাগে। এরও এরও সেম তাই, একই, তাই না বলো? খেয়ে নাও। বন্ধুদের ভালো লাগলে একটা লাইক দিও চিনির ভিডিওতে, তাই না? আর বন্ধুরা তো কমেন্ট করে, ভালো ভালো চিনির খোঁজ নেয়, চিনিকে কমেন্ট করে, চিনির পাশে থেকো, তাই না? এই এখন চিনি বিস্কুট খাবে, দেখো।